নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তেইশ বারো দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের পাস ফেল প্রথা চালু হতে চলেছে। অর্থাৎ আমরা জানি যে এখন বর্তমান শিক্ষা ব্যবস্থায় হচ্ছে সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো ফেল নেই সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের ছাড়া সমস্ত ছাত্রীদের ক্ষেত্রে। কিন্তু এবার কেন্দ্রীয় শিক্ষানীতি মেনে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পাস ফেল প্রথা চালু হওয়ার উদ্যোগ এসেছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর তে পাস ফেল প্রথা ফেরাচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এই নিয়মের কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক পড়ুয়াকে ক্লাস ফাইভ ও ক্লাস এইটের পরীক্ষা পাস করতেই হবে। শিক্ষার অধিকার ও আইনে সংশোধনী এনে এই প্রথা চালু করতে চলেছে কেন্দ্র। এবং তবে ফেল করলে সেই পড়ার জন্য দ্বিতীয় সুযোগ থাকছে। যদি কেউ ফেল করে তাহলে দু মাসের মধ্যে সেই পড়ুয়াকে ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় পরীক্ষাতেও পাস না করলে সেই পরীক্ষা পড়ুয়াকে পঞ্চম বা অষ্টম শ্রেণীতেই আরও এক বছর থেকে পড়াশোনা করতে হবে। স্কুলগুলোর ওপর দায়িত্ব থাকবে যাতে এই পড়ুয়াদের দিকে বিশেষ নজর দেওয়া হয়, তারা শিক্ষায় কোথায় ফাঁক দিয়ে গেছে থেকে গিয়েছে তা খুঁজে বের করতে হবে এবং সম্মানের সাথে তাকে শেখাতে হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের প্রস্তাবে কেন্দ্রীয় সরকারি স্কুলগুলোতে বলবৎ হবে এবং তবে যা রাজ্য সরকারি স্কুলগুলো এই প্রস্তাব কার্যকর হব করবে কি না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। শিক্ষাবিদ অভিক মজুমদারের মতে এই বিষয়ে শিক্ষাবিদদের নতুন করে ভাবা দরকার। তিনি বলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় পড়ুয়ার অকৃতকার্য হলে শিশু শ্রমিক তৈরি হয়ে যায় এবং শিক্ষার মূল স্রোত থেকে পড়ুয়াদের সরিয়ে দেওয়া উচিত নয় বলে মনে করেন তিনি। তো দেখা যাক রাজ্য সরকার এই সিদ্ধান্ত মেনে নেয় কিনা বা এই সংক্রান্ত রাজ্য সরকার কী ধারণা আছে, সে আপডেটটা পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।